বন্ধুরা আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বাজারের আরো একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বর্তমান আমরা অবস্থান করতেছি ৬ নং ঘোলপাশা ইউনিয়নের বাবুর্চি বাজার। আজকের ভিডিওর মাধ্যমে এই বাবুর্চি বাজার দেখতে কেমন, এমনকি এই বাজারের শাক সবজি এবং অন্যান্য সামগ্রীগুলো কত টাকা করে বিক্রি করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো যারা বাবুর্চি বাজারের ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনাদের বাজারের দৃশ্যখানা সারা বিশ্বের মানুষকে দেখতে সুযোগ করে দিতে পারেন। তো আজ হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার, সপ্তাহে হচ্ছে দুই দিন হচ্ছে বাজারটা বসে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের তরকারির দরদামগুলো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো। সো আপনারা আমাদের সঙ্গে কন্টিনিউ করেন। তেলাপিয়া কত করে বিক্রি করতে আছেন?
তেলাপিয়া এটা 220 টাকা,
তেলাপিয়া হচ্ছে 220 টাকা। এটা এক কেজিতে কয়টা ধরে?
দুইটা 1 কেজি, দুইটা আড়াইটা, হ্যাঁ দুইটা আড়াইটা।
দুইটা বা আড়াইটা এক কেজি ধরে না? আর কাচকি মাছ কত?
কাচকি মাছ হলো আর 150 টাকা,
150 টাকা না? আর ফাঙ্গাস?
পাঙ্গাস হলো 160 টাকা,
ফাঙ্গাস হচ্ছে 160 টাকা। আর ছোটগুলো
আর ছোটগুলা আর 150 টাকা।
150 টাকা। পুরি কত টাকা করে বিক্রি করেন? কত টাকার কয়টা?
একটা 5 টাকা,
একটা 5 টাকা।
জি, 60 20 টাকা।
20 টাকা নিলে 60টা না? 60টা 20 টাকা বেলপুরি। আর ওইগুলো চটপটি না? চটপটি সর্বনিম্ন আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বিক্রি করেন?
এগুলো হলো ঝাল টেস্ট।
জাল টেস্ট না? কিভাবে বিক্রি করেন?
10 50 20,
10 হতে 50 20, 10 হতে 50 20 টাকার। সো যারা বাজারে ভিডিও চেয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে পানের বিড়া কত টাকা চলতে আছে একটু বলেন তো? 150 টাকা। কোনটা এটা 150 টাকা? কোনটা 150 টাকার পানের বিড়া। আর সুপারি এটা 15 টাকা, এক হালি হচ্ছে 15 টাকা কাঁচা সুপারি। আর এটা হচ্ছে এক হালি হচ্ছে 25 টাকা। কেউ যদি নিয়ে যায় ভিতরে ফসা পড়লে কি কাস্টমারের না দোকানদারের?
এটা আমরা তো কিনেছি এভাবে,
আচ্ছা, কি বাড়িতে নিয়ে গেল এক ভিতরে একটা ফসা নিয়ে আসলে চেঞ্জ করার লেগে, তখন কি চেঞ্জ করে দেননি আপনারা?
তখন তো লাগবো না দিলে তোমাদের ভিতরে।
আচ্ছা, অনেকে আবার চেঞ্জ করে দেয় না। হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনের কারণে হচ্ছে দৃশ্য তেমন সুন্দর না। আমরা একটু ফলের দামগুলো একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আঙ্গুরের কেজি কত টাকা বিক্রি করতেছেন বলেন তো?
আজকে মাত্র 400 টাকা।
আঙ্গুর হচ্ছে 400 টাকা কেজি। আর ড্রাগন?
ড্রাগন 160 টাকা।
ড্রাগন হচ্ছে 160 টাকা কেজি। এক কেজিতে কয়টা ধরে এগুলা?
এক কেজিতে আমরা তিনটা চারটা।
এক কেজিতে তিনটা চারটা। আর মালটা কত টাকা করে বিক্রি করতেছেন?
সেগুলো মাত্র 70 টাকা কেজি।
মাত্র 70 টাকা কেজি। আর কমলা?
কমলা এগুলো কেজি হলো 300 টাকা।
চাইনা কমলা না? চাইনা কমলা কেজি না ডজন?
কিলো।
কিলো। কিলো হচ্ছে 300 টাকা। এটা কি ফিক্স না দরাদরি করার ব্যবস্থা আছে?
না, একবার ফিক্স।
একবারে ফিক্স। মালটা কত টাকা করে বিক্রি করতেছেন?
মালটা 270।
মালটা হচ্ছে 270 টাকা ফিক্স প্রাইস না? আর আপেল?
আপেল 250।
আপেল হচ্ছে 250। এটা কোন দেশের? এটা
এগুলো হলো ব্রাজিল,
ব্রাজিলের না? 250 টাকা। আর তো অন্য কোনো দামের নাই না ওইগুলো?
কাশ্মীর।
হ্যাঁ, কাশ্মীরেরটা কত টাকা বিক্রি করতেছেন?
হলো 300 টাকা কেজি।
কাশ্মীরেরটা হচ্ছে 300 টাকা কাশ্মীরের আপেল। আপনাদেরকে একটু দেখায়। অস্ট্রেলিয়ার আপেলটা নাই আপনার কাছে?
এটাই কাশ্মীর
কাশ্মীর অস্ট্রেলিয়া ফিক্স কি 300 টাকা?
পিস 290 টাকা।
ফিক্স 290 টাকা না, আমি ভিডিও করতেছি কমা দিছেন।
এটাই কমে
290 টাকা হচ্ছে ফিক্স। আর তরমুজ হচ্ছে আনসিজনের তরমুজ। তরমুজ কত টাকা করে বিক্রি করতেছেন?
পিস 200 টাকা মাত্র।
ফিক্স না কেজি?
কেজি রেট কম, কেজি 80 টাকা।
কেজি 80 টাকা। আর কি ফিক্স নিলে 200 টাকা। ফিক্স ফিক্স হচ্ছে 200 টাকা। পেয়ারা কত টাকা করে বিক্রি করতেছেন?
পেয়ারা হলো 70।
পেয়ারা হচ্ছে 70 টাকা। আমরা একটু সামনের দিকে যাই, দেখা যাক কলা কত টাকা করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কত টাকা করে বিক্রি করতেছেন ভাই কলার ডজন? 75 টাকা। আর এগুলা এগুলা কোথা থেকে নিয়ে আসেন ভাই? আমরা কিন্তু বাবুর্চি বাজারে অবস্থান করতেছি, কলার রেট গেলাম। এখন সরাসরি চলে যাব হচ্ছে তরকারি বাজার। তরকারি বাজারের বর্তমান যে প্রাইস চলতে আছে আজকের দিনে বৃহস্পতিবারে, সেই প্রাইসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো যারা বাবুর্চি বাজার ভিউয়ার্স রয়েছেন, যারা ভিডিও চেয়েছিলেন তারা চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। তা আমরা কিন্তু আজকে 6 নং ঘোলপাশা ইউনিয়নের বাবুর্চি বাজারে চলে আসছি। আজকে হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার বাজার। দেখা যাক কোনটা কত টাকা করে ওনারা বিক্রি করতেছে একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি চা খাইতেছেন না ব্যস্ত নাকি? একটু দামগুলো একটু বলুন তো, কোনটা কত টাকা বিক্রি করতেছেন? ঢেঁড়স কত টাকা বিক্রি করতেছেন? ঢেঁড়স হচ্ছে 50 টাকা কেজি। আর পটল?
পটল আপনার 50 টাকা,
পটল হচ্ছে 50 টাকা। জিয়া?
ঝিঙা 60 টাকা,
জিয়া 60 টাকা। তিত করলা 70 টাকা।
কলা 70 টাকা,
তারপর হচ্ছে শসিন্দা 40 টাকা।
রসুন 40, 60।
সরা সরাটা সিদ্ধ হয়নি একটা, কিন্তু সিদ্ধ হয় না, কিন্তু সরা এটা সিদ্ধ হয় না।
না, এটা ঠিক আছে।
আপনাদের এই বাজারটা মূলত কি বারে কি বারে বসে একটু বলেন তো?
সোমবার আর আপনার এটা সোমবারে।
বৃহস্পতিবারে সোমবারে না? এই বাজারের আনুমানিক বয়স কতদিন হয়েছে বাবুর্চি বাজারের জানেন কিনা?
আজকে 80 বছর গেছে।
80 বছর প্লাস না 80 বছর? 80 বছরের বাবুর্চি বাজার বলতে পারেন। আর বিশেষ করে হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার বসে নাকি? বৃহস্পতিবার আর হলো সোমবার হচ্ছে সাপ্তাহিক বাজার। আমরা কিন্তু কাঁচা বাজারে চলে আসছি। এটা কিন্তু কাঁচা বাজার, মাছ বাজার, ফলের বাজার, তারপর হচ্ছে কাঁচা বাজার। আমরা দেখি আর কোন কোন সবজিগুলো ওনারা কত টাকা করে বিক্রি করতেছে একটু শুনুন ওনাদের মুখ থেকে। আসসালামু আলাইকুম, বরবটি কত টাকা বিক্রি করতেছেন আজকে? বরবটি হচ্ছে 100 টাকা। আর পটল? পটল কত ভাই? পটল হচ্ছে 60 টাকা কেজি। তারপর আমরা দেখতেছি কাঁচামরিচের কেজি কত আজকে? কাঁচামরিচের 200, কি মিয়া বাজার তো 200 টাকা বেচে, এখানে 80 টাকা বেশি কেন? 200 টাকা কালকের রেট।
আজকে বাইরে গেছে ৮০ টাকা না?
আজকে রেট ছাইছেন দেখি টাকা।
না, আজকে রেট আমরা এখনো যাই না। তাহলে আজকে ৮০ টাকা বাড়ছে।
সাই এরা
কালকে কত বেচছেন? কত বাজারে কত টাকা বিক্রি করছেন?
১৫০ টাকা কেজি।
১৫০ টাকা বিক্রি করছেন, ১৫০ টাকা। আচ্ছা, আমরা দেখি এখানে কিছু ফ্রেশ শাক সবজি আছে, আমরা এগুলোর দামগুলো একটু জানি ওনাদের মুখ থেকে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু শাক সবজির দামগুলো একটু বলেন তো। লাল শাক কত, মুড়ে কত? লাল শাক মুড়ে হচ্ছে ৩০ টাকা। আর লেবু হালি কত? ২০ টাকা। শশা? শশা ৫০। পটল? বরবটি? বরবটি ১২০, পটল হচ্ছে ৫০ টাকা। কাঁচামরিচের দাম বেশি না?
না না, কাঁচা কাঁচা আমরা এটি আগের মতো আজকে আমি আনি ১১০০ টাকা পারলাম,
কত? এটা কত আজকে কত টাকা? আজকে কত টাকা বিক্রি করতেছেন কেজি?
২০০ টাকা বেশি,
২০০ টাকা বিক্রি করে আগের কিনে না? আচ্ছা, আর লাউ কত টাকা করে বিক্রি করতেছেন?
৪০ ৫০।
লাউ হচ্ছে ৪০-৫০। ওই যে মিষ্টি কুমড়া কি পিস না কেজি সে বিক্রি করেন? হ্যাঁ, কেজি ৫০ টাকা।
কেজি ৫০,
লতি কত করে? লতি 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 হচ্ছে ৪০ টাকা।
লতি ৪০।
টমেটোর দাম মনে হয় একটু বেশি না? টমেটো কত? ১৫০। হ্যাঁ, আচ্ছা, আমি আইডিয়া করছি ১৫০ ১৪০, মানে ১৯-২০। এটা কি ফিক্স নাকি টমেটো? ফিক্স হচ্ছে টমেটোর দাম। আমরা যদি আসি আর বাজারের দৃশ্যগুলো একটু দেখাই আপনাদের। কত করে আজকে বিক্রি করতেছেন? কত?
২৫ টাকা, ২৫ টাকা।
এক মুঠা ২৫ টাকা। এক মুঠা হচ্ছে কলমি শাক ২৫ টাকা। আর সামনে হচ্ছে আপনার, আমরা একটু যাই গ্যান্ডারি বা অনেকে কুসুর বলে, অনেকে আখ বলে, আমরা দেখি কোনটা কত টাকা করে ওনারা বিক্রি করতে আছে। এখানে আমরা দেখতেছি কুসুর এমনকি আখ, গ্যান্ডার যে যেটাই বলে থাকেন বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কে বিক্রি করতেছেন এখানে? আপনি নাকি? কে বিক্রি করেন ভাই? সবচেয়ে দামি কুসুর কোনটা আপনার এখানে? হাইস্ট কত রেট পর্যন্ত আছে?
১৮০,
ওনার কিন্তু একটা হাত নেয় দেখেন, তারপরে কিন্তু ব্যবসা করতেছে।
১৮০ টাকা
১৮০ টাকা হাইস্ট কোনটা একটু দেখান তো, ১৮০ টাকার কুসুর।
বেচছি, ৮০ টাকা বেচছি, এটা ১৫০।
হ্যাঁ, এটা ১৫০ টাকা না? এগুলো কি আপনার নিজের খেতেন না অন্য কারোর থেকে নিয়ে আসেন? নিজের খেতে। আপনাদের বাড়ি কোথায়? সুপুয়া না? সুপুয়া থেকে ভাই হচ্ছে এখানে আসে বিক্রি করতেছে ১৮০ টাকা হচ্ছে হাইস্ট। আর আলাইকুম, ভালো আছেন? আজকে পেঁয়াজ কত টাকা চলতে আছে কেজি?
১১০।
কি ইন্ডিয়ারটা না বাংলাদেশিরা?
ইন্ডিয়া।
ইন্ডিয়ারটা হচ্ছে ১১০ টাকা পেঁয়াজ। আমরা যদি দেখে বাংলাদেশিটা নাই, এটা হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ ১১০ টাকা। আর রসুন, চায়না রসুনটা কত টাকা বিক্রি করতে আছেন? চায়না রসুন ২০০ টাকা না?
চানা রসুন ২০০।
তেল কত টাকা করে বিক্রি করতে আছেন লিটার?
বিক্রি করতেছি ১৬৭ টাকা।
এটা কি বোতলেরটা না খোলাটা? বোতলেরটা না? বোতল হচ্ছে ১৬৭, বোতল হচ্ছে ১৬৭, পেঁয়াজ হচ্ছে ১১০, আর রসুন রসুন 200। আদা কত টাকা করে বিক্রি করেন? হ্যাঁ,
আদা বেচতেছি আমরা 200 এই 15 টাকা 20 টাকা।
215 টাকা 20 টাকা। না, এগুলো ফিক্স নেই না, দরাদরি করে কেউ?
দরাদরি করে, দরাদরি করলে কম না।
দরাদরি করলে কম আসেনি? দরাদরি করলে হচ্ছে কম না। আচ্ছা আচ্ছা, দরাদরি করলে হচ্ছে কম না। সো বন্ধুরা, এটা হচ্ছে বাবুর্চি বাজারের দৃশ্য। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।